আমাকে বলার সাহস জুগিয়েছে কিন্তু ঋতুপর্ণ ঘোষ।
তুমিও তো অনেক স্বপ্ন নিয়ে একটা নিজের প্রিয় মানুষদের নিয়ে গৃহপ্রবেশ করেছিলে, অনেক কিছু বদলেছে, কোথাও না কোথাও কি সেই গৃহতে এখন থাকতে কোথাও না কোথাও কি খারাপ লাগে?
আমার মধ্যে রিগ্রেট নেই। প্রেমটা ভালোবাসায় রূপান্তরিত হতে গেলে যে সময় লাগে সেই সময়টুকু বোধহয় আমি এখন দিয়ে উঠতে পারবো না। আমার কাজকে সেটা আমি দিয়ে ফেলেছি। আমার কোনো ব্যক্তিগত রিফ্লেকশন আমি কখনো নিজের ঘরের বাইরে এবং নিজের খাতার বাইরে বার করি না, সোশ্যাল মিডিয়াতে তো নয়ই। তার আজকে আমার সঙ্গে সান্নিধ্য সে চায় না, এই যে বোঝাটা, এটা ভালোবাসা। আমি একটা সময় একটা নারীর সঙ্গে ডেটিং করেছি, একটা নারীর সঙ্গেই প্রেম করেছি।
নমস্কার, aadition আপনাদের সকলকে জানাই স্বাগত। এই মুহূর্তে আমার সঙ্গে যে মানুষটি রয়েছেন, বড় পর্দায় কমার্শিয়াল ছবিতে তো তাক লাগিয়েছেই, এবং সত্যজিৎ রায়ের জুতোতে পা গলিয়ে বড় পর্দায় সেখানেও কিন্তু দর্শকদেরকে বেশ ভালোভাবেই তাক লাগিয়েছেন। বুঝতেই পারছেন কার কথা বলছি, অভিনেতা জিতু কমল রয়েছেন আমাদের সঙ্গে। জিতুদা, welcome to aadition. আজকে নতুন ছবি গৃহপ্রবেশ নিয়ে আড্ডা হবে। প্রথমে যেটা জিজ্ঞেস করবো, ইন্দ্রদীপ দাশগুপ্তর সঙ্গে প্রথম কাজ, সেটার এক্সপিরিয়েন্স, সেটার ভালো লাগে, সেটা নিয়ে যদি একটু বলো।
ইন্দ্রদীপ দাশগুপ্তকে আমরা সবাই জানি, যেটা বলার অপেক্ষা রাখে না, সেটা হচ্ছে উনি কত বড় মাপের একজন মিউজিশিয়ান, এবং তার ছবিতে প্রত্যেকটা সংলাপ, প্রত্যেকটা চরিত্রের কিন্তু সেই তাল ছন্দ লয় রয়েছে। আমার গুরু শিখিয়েছিলেন যে তুমি যখন অভিনয় করবে তাল ছন্দ লয় মেনটেন করে করবে। একটা অদ্ভুত সাইকোলজি এটা। তো ওনার প্রত্যেকটা চরিত্রের মধ্যে তোমরা দেখতে পারবে। এবার আমার অভিজ্ঞতা হচ্ছে, একটা মানুষ যে আমার সঙ্গে প্রথম কাজ করছে এবং আমিও তার সঙ্গে প্রথম কাজ করছি, সেই বিশ্বাসের জায়গাটা প্রথমে অর্জন করতে হবে আমাকে। সেইটা ছিল আমার প্রথম দুদিনের স্ট্রাগল, যে তারপরে দুদিন পর থেকে উনি বুঝতে পারলেন যে আমি হোমওয়ার্ক করে আসছি এবং ওনাকে হোমওয়ার্কটা দেখাচ্ছি, দেন আমি সেটে যাচ্ছি। তো সেই স্পেসটা উনি আমাকে দিতেন।
একদমই। আর ঋতুপর্ণ ঘোষকে ট্রিবিউট জানিয়ে ছবি, সেটা নিয়ে তোমায় বলবো, তোমার কাছে ঋতুপর্ণ ঘোষের জায়গাটা ঠিক কী, এবং কাজ করতে পারার না করতে পারার আক্ষেপ তো কোথাও না কোথাও একটা রয়েছে।
আমার কাছে প্রথমত ঋতুপর্ণ ঘোষ মানে প্রগ্রেসিভের যদি আলাদা নাম হয় সেটা হচ্ছে ঋতুপর্ণ ঘোষ। যিনি ছবিকে ভালোবাসতেন, যিনি সত্যিটাকে সত্যি বলতে পারতেন, মিথ্যেটাকে মিথ্যে বলতে পারতেন, খারাপ ভালো দুটোই গৌরবের সঙ্গে বলতেন। যিনি বলতে পেরেছিলেন যে সত্যজিৎ রায়ের লাস্ট তিনটে ছবি বলতো খুব খারাপ না ভালো, ভালো লেগেছে মানুষের, যে লেভেলের উনি ডিরেকশান দিয়েছিলেন, এই কথাটা বলার সাহস কিন্তু একমাত্র ঋতুপর্ণ ঘোষ দেখায় বলেই তার থেকে সেই মননটাকে নিয়ে আমি দেখবে আমার পোস্টে লিখি, আমি আগাগোড়াই খুব স্ট্রেট ফরওয়ার্ড, আমি কিন্তু রিভেঞ্জ প্রবণ নই, কাউকে গালি দিচ্ছি না, যেটা খারাপ লেগেছে খারাপটাকে বলি, মাইট বি মানে I would be wrong, কিন্তু আমি তো বলতে হবে, আমি ভুল হই ঠিক হই আমাকে আগে বলতে হবে, তাহলে না তুমি আমাকে ঠিক করে দেবে না তুমি ভুল, বা তুমি বলবে না এটা তো ঠিক বলছো। আমাকে বলার সাহস জুগিয়েছে কিন্তু ঋতুপর্ণ ঘোষ।
একদম। এবং কাজ না করতে পারার আক্ষেপ কি রয়েছে?
না করতে পারার না, আমি না কোনো রিগ্রেশন নিয়ে, মানে কোনো আমার মধ্যে রিগ্রেট নেই। কাজ করতে না পারাটাও আমার কাছে অভিজ্ঞতা যে ওনার সঙ্গে কাজ করতে পারিনি। হ্যাঁ, ওনার কাজ আমি দেখেছি ভরতলক্ষ্মী স্টুডিওতে যখন লাস্ট ইয়ারের ছবি শুটিং করছিলেন, আমি দেখতে এসেছিলাম, প্রচুর ভিড় হয়েছিল, তো আমি দেখার সুযোগ পেয়েছি। সেটাও সেই জিনিসটাকে রাখি। আমি খুব অপটিমিস্টিক একজন মানুষ, পজিটিভ ওয়েতে ভাবতে ভালোবাসি। সেই দেখারটুকুর সুযোগ বা কতজন পেয়েছি যেটা আমি পেয়েছি। সো ওইটাই অবধি থাকুক। উনি থাকলে ডেফিনেটলি আমার কাজ দেখতে পারতেন, আমার ত্রুটিগুলোকে উনি বলে দিতে পারতেন। সেই জায়গাটা আক্ষেপ থাকবে। একজন স্কলারকে আমরা হারিয়েছি যে বলতে পারতো যে এই না রে, এটা তুই ঠিক করিসনি। সবাই ঠিক করেছিটা বলবে, কিন্তু ঠিক করিসনিটা খুব কম লোক বলে।
Subhashree Ganguly as a co actress তোমাকে জিজ্ঞেস করবো।
শুভশ্রী গাঙ্গুলি প্রথমত প্রচণ্ড ডেডিকেটেড একজন মানুষ। আর ওর যেটা আমি সব জায়গায় একটা জিনিস দেখেও I feel wonder, সেটা হচ্ছে যে এরকম সংসারটাকে স্মুথলি সামলে দুজন সন্তানকে, যারা ছোটো তাদের সামলে সে কী করে এই রকম একটা চরিত্র ইনভলভমেন্ট, মানে তুমি ধারণা করতে পারবে না। 13 তারিখ যখন রিলিজ করবে আপনারা দেখবেন ইনভলভমেন্ট কীরকম অসাধারণ। সে এর পরের যে ছবি করছে লহ গৌরাঙ্গ, তার মধ্যেও আমি শুনেছি সৃজিতদার মুখে তার ইনভলভমেন্ট, মানে সে মুখিয়ে রয়েছে, মানে কী করে যে এইটা করতে পারছে, মানে তার উপর নিশ্চয়ই ভগবানের এবং থাকুক, মানে ভগবান ওকে আশীর্বাদ বর্ষাক, ওর এই করে করাটাকে, ওর ওই সুন্দর করে মেনটেন করাটাকে আমি প্রচণ্ড শ্রদ্ধা করি।
একদমই। গৃহপ্রবেশ শব্দটার মধ্যেই একটা আবেগ জড়িয়ে আছে জিতুদা। আমি বলবো গৃহ বলতে তো আমরা একটা নিরাপদ আশ্রয় বুঝি। তোমার কাছে নিরাপদ আশ্রয় বলতে কি কোনো প্রিয় মানুষের উপস্থিতি, নাকি জাস্ট একটা মাথা গোঁজার ঠাঁই?
আমার কাছে মানে যদি নিরাপদ আশ্রয় বলে, আমি নিরাপদ আশ্রয়ই রয়েছি। আমার শিবজি, আমার ইউনিভার্স সবসময় আমার সঙ্গে রয়েছেন, তিনি আমাকে সঠিক পথ দেখাচ্ছেন। যে সময় আমি নিন্দার সম্মুখীন হচ্ছি সেটা আমার দরকার জীবনে, তাই জন্যই তিনি নিন্দার সম্মুখীন আমাকে করছেন যে এই কাজটা আর ভবিষ্যতে যাতে তোমার না দেখতে পাই। আমি যদি নাই হতাম, আজকে যদি বাবুসোনার মতো আমি ছবি না করতাম, আমার ধারণাই থাকতো না যে ওই ছবিটা বা ওই ধরনের কাজ বা সবাইকে দুম করে বিশ্বাস করে নেওয়া উচিত হবে না। তো এটা আমাকে ঈশ্বর দিচ্ছেন, তো আমি নিরাপদ আশ্রয়ে রয়েছি।
গৃহপ্রবেশ তো শুভ কোনো সূচনার কথা বলে, সেক্ষেত্রে সুন্দর একটা ঘর বা বাড়ি তৈরির জন্য তোমার কি মনে হয় কোনটা সব থেকে বেশি ইম্পর্ট্যান্ট থাকা?
প্রথমত ব্লেসড মনে করি যে আমি 20% মানুষের মধ্যে পড়ি পৃথিবীতে, আমি ভারতবর্ষের কথা বলছি না, পৃথিবীতে 20% মানুষের মধ্যে পড়ি যারা দুবেলা দুমুঠো খেতে পাচ্ছে, তার মধ্যে আমি পড়ি। বাকি 80% মানুষ খেতেই পায় না, তাদের মাথায় ছাদ নেই। তো সাজানো তো দূরের কথা, ছাদই নেই।
তো আমি এই নিয়ে ওই জন্য ভাবিত নই। ভগবান আমাকে ছাদ দিয়েছে, আমাকে দুবেলা খেতে দিচ্ছে, সুন্দর একটা জায়গায় থাকতে দিচ্ছে, তারপরে আমি ভাবি না আমার বাড়িটা কীরকম হবে, আমার বাড়িতে কোন পোস্টার লাগবে, কোন পোস্টার লাগবে, আমি ভাবি না। আমি থ্যাঙ্কফুল আমার ঈশ্বরের কাছে।
তো আমরা যখনই কোনো সুন্দর শুভ সূচনা করি, আমরা তো অনেক স্বপ্ন নিয়ে সেটার সূচনা করি, এবং তোমাকে বলবো তুমিও তো অনেক স্বপ্ন নিয়ে একটা নিজের প্রিয় মানুষদের নিয়ে গৃহপ্রবেশ করেছিলে, অনেক কিছু বদলেছে, কোথাও না কোথাও কি সেই গৃহতে এখন থাকতে কোথাও না কোথাও কি খারাপ লাগে?
আমার গৃহতে থাকতে খারাপ বা ভালো, আমি কখনোই আমার ঘরবন্দি পরিস্থিতির কথা বাইরে আনিনি, ভবিষ্যতেও আনবো না। আমি কারো নিন্দে মন্দা করিনি, ভবিষ্যতেও করবো না। এটা আমার পারিবারিক শিক্ষা এবং এটা আমার এথিক্স, যে সেটা তো আমার একান্তই আপন ছিল। সেই আপন জায়গাটা কখন আমি বলবো? যতক্ষণ আমি নিজের কাছে রাখবো। আমি যদি সেটা পাবলিক করে দিই তাহলে সেটা আর একান্ত আপন থাকে না। তো এই প্রশ্নটার উত্তর আমি মানে একদমই বলতেই চাইবো না, মানে সরাসরি বলবো যে এটা আমার ওই বন্ধ ঘরের মধ্যেই থাকবে।
আচ্ছা, একদম। জিতুদা, তোমার কাছে প্রেম কি? প্রেমের সংজ্ঞা কি?
দেখো, প্রেম তার থেকেও আমাকে সহজ করে দিলে, আর যদি কঠিন হয় প্রেম আর ভালোবাসার সংজ্ঞা কি? ভালোবাসা কঠিন জিনিস। প্রেম যখন তখন যার তার সঙ্গে যে কোনো জিনিসের ক্ষেত্রে হতে পারে। ভালোবাসা কিন্তু দুম করে মানে আমি তোমাকে ভালোবাসি, এটা মিথ্যে কথা বলছি। ভালোবাসা ওরকমভাবে হয় না। ভালোবাসার জন্য যেটা প্রথম দরকার ত্যাগ। ভালোবাসার জন্য যেটা প্রথম দরকার নিজের না মানে সবসময় আমার চাওয়াগুলো তার উপর চাপিয়ে দেওয়া, সেইটাকে মুছে ফেলা। প্রেমে কিন্তু আপনি চাইতে পারেন, প্রেমে আপনার গার্লফ্রেন্ডকে বা আপনার বয়ফ্রেন্ডকে আপনি বলতে পারেন যে দেখা করতেই হবে, তা না হলে আমি তোমার বাড়ির সামনে যাবো। ভালোবাসা সেটা বলে না। তুমি কি দেখা করবে? সে বললো আমার কাজ আছে। তাকে ফিল করা এবং বিশ্বাস দিয়ে ফিল করা, তার সত্যিই কাজ থাকতে পারে বা তার আজকে মনে হতে পারে আমার সঙ্গে দেখা সে করতে চায় না, তার আজকে আমার সঙ্গে সান্নিধ্য সে চায় না। এই যে বোঝাটা, এটা ভালোবাসা। প্রেম অন্য জিনিস, প্রেম ইম্যাচিওর হয়, ভালোবাসা ম্যাচিওর হয়।
সেক্ষেত্রে তোমাকে জিজ্ঞেস করবো, কিছুদিন আগে তুমি একটা পোস্ট করেছিলে, প্রেম এবং ভালোবাসার মানুষ আলাদা, মানুষ সেটাকে গুলিয়ে ফেলে। তোমার কাছে এই দুটো আলাদা? এবং যদি আলাদা হয় সেটা কী কারণে, পার্থক্যটা কি?
অবশ্যই আলাদা। প্রেম হচ্ছে, ধরো আমাকে যখন স্ক্রিপ্ট শোনাতে আসে আমি সেই স্ক্রিপ্টের প্রেমে পড়ি। আর ভালোবাসা হচ্ছে কোন ছবিটা আমি করতে যাই সেটা আমার ভালোবাসা। আমি কিন্তু ভালোবেসে ছবি করতে যাই, সেটা ওয়ার্ক নাও করতে পারে, কিন্তু ভালোবেসে যাই। আমার কাছে অর্থ নেওয়াটাই একমাত্র প্রফেশনালিজম নয়। ভালোবাসি বলে আমি কাজটা করতে যাই, ভালোবাসি বলে আমি ওই টিভির কাজ করতে গেছি।
এবং আমার ডিরেক্টর জানে, আমি কোনো বাড়িয়ে বলছি না, আমার প্রডিউসার জানে আমি সত্যিই ভালোবাসি আমার কাজটাকে। কিন্তু প্রেম সবার কাজের সঙ্গে আমার আছে, সবার কাজকেই আমি সবার কাজের প্রেমিক, কিন্তু ভালো লাগে কোনো কোনো কাজ, তো এইটা ডিফারেন্সিয়েট করি। আর যেটা ফেসবুকে লিখেছিলাম, অনেকেই মনে করে যে আমি ফেসবুক, মানে অনেকে করে নিজের ব্যক্তিগত রিফ্লেকশানটা সোশ্যাল মিডিয়াতে উঠিয়ে তোলে। আমি কিন্তু এটা প্রথমে ক্লিয়ার করি, এটা বাজে ধারণা আপনাদের, মানে রং ধারণা, একটা ভুল ধারণা যে আমার কোনো ব্যক্তিগত রিফ্লেকশান আমি কখনো নিজের ঘরের বাইরে এবং নিজের খাতার বাইরে বার করি না, সোশ্যাল মিডিয়াতে তো নয়ই। এই আর কবে বলে একটা পোস্ট দিয়েছি শাহরুখ আর প্রীতি জিন্টার গানে, সেটার মানে বলতে চেয়েছি যে লতাজির গলায় প্রীতি জিন্টার ওইরকম লিপ, শাহরুখ খানের গলায় এই বলো আদিত্য নারায়ণ মনে পড়ছে, উদিত নারায়ণ মনে পড়ছে, উদিত নারায়ণের এরকম কণ্ঠ এবং সেই রকম একটা পিকচারাইজেশন, বীরজারা ছবি, সেইটা বলছে আর কবে আসবে, আবার কবে আমাদের কাছে, বা আমি ওরকম কবে ওই রকম ছবির পার্ট হতে পারবো। এইটা আমার রিফ্লেকশন, ব্যক্তিগত রিফ্লেকশন ওখানে কিছু নেই।
সেক্ষেত্রে তোমাকে জিজ্ঞেস করবো, এই কাজটাকে হ্যাঁ বলার কারণ কি?
প্রথমত ঋতুপর্ণ ঘোষের ছোঁয়া থাকবে, একটু সাহসী কাজ রয়েছে, তোমরা ছবি দেখলে বুঝতে পারবে। সেকেন্ড হচ্ছে এই ছবিটা করতে পারলে আমার মননের আরও কিছুটা উন্নতি ঘটবে, যেটা আমার সত্যজিৎ রায়ের আদলে অপরাজিত করে হয়েছিল। তো এইটাতেও মননের আমার উন্নতি ঘটেছে। এইটাতে ঘটেছে হচ্ছে, আমরা মুখে বলি সবার উপর মানুষ সত্য, তাহার উপর কেউ নাই। এই ছবিটা করতে গিয়ে সেটা আমার মনে হয়েছে যে নারী পুরুষের ঊর্ধ্বে হচ্ছে মানুষ। আমি একজন মানে সামনে একজন নারীকে রেস্কিউ করলাম এবং মানুষের কাছে ভালো হলাম, তার থেকেও বেটার হচ্ছে আমি একজন মানুষকে রেস্কিউ করলাম, তারপরে তা আমি সমাজের কাছে ভালো হলাম কিনা, সেটা পুরুষ হতে পারে, মহিলা হতে পারে। মানুষকে আগে সম্মান করতে হবে, বিশ্বাস করতে হবে।
গৃহপ্রবেশ তো অপেক্ষার কথা বলে, ভালোবাসার কথা বলে। জিতুদা কি আবার প্রেমে পড়তে পারে বা পড়েছে নাকি অপেক্ষা করছে?
প্রেমে আমি প্রত্যেক দিন পড়ি, প্রত্যেকটা মুহূর্তে পড়ি। আমি এটা অনেক ইন্টারভিউতেই বললাম, প্রেমে ঘর, বাড়ি, লোকেশান, চায়ের কাপ, মোবাইল ফোন, সবার সাথে প্রেমে পড়া যায়। কিন্তু প্রেমটা ভালোবাসায় রূপান্তরিত হতে গেলে যে সময় লাগে, সেই সময়টুকু বোধহয় আমি এখন দিয়ে উঠতে পারবো না। আমার কাজকে সেটা আমি দিয়ে ফেলেছি এবং তার প্রতি আমি ডেডিকেটেড।
গৃহপ্রবেশ আসছে, সেটা নিয়ে দর্শকদেরকে কি বলবে?
দর্শকদের মানে আমার নতুন করে কিছু বলার নেই। আমাদের ডিরেক্টর, আমাদের শুভশ্রী গাঙ্গুলি, কৌশিক দা, রুদ্রদা, সবাই সবার জায়গা থেকে বলেছে এবং মানুষ বুঝতে পারছে যে এই ছবিটার মধ্যে একটা নতুন কিছু হতে চলেছে এবং আপনারা একটা অভিজ্ঞতা নিয়ে যাবেন। এবং বাংলা ছবি, উম্মাদা বলেছেন এটা বাংলা ছবির একটা ফ্লেভার, মানে আগে আমাদের ইন্ডাস্ট্রি কিন্তু পুরনো ইন্ডাস্ট্রি, বলিউড পরে আমাদের দেখে বলিউড ইন্ডাস্ট্রিতে কাজ হতো, এখানকার ডিরেক্টর, প্রডিউসার চিত্রকার, ক্যামেরাম্যান, মিউজিশিয়ান তারা যেত বাইরে, তাদের হায়ার করা হতো। এই ছবিটার পর আবার সেই রকম একটা দৃষ্টান্ত তৈরি হতে পারে যে বাংলা কিন্তু আবার সেই ফ্লেভার ছবি বানাচ্ছে। আমরা কেন কপি পেস্ট করবো? আমাদের নিজস্ব দম আছে, এই ছবিটা সেই দমের কথাই বলবে।
আর একটা কথা যেটা জিজ্ঞেস করবো, তুমি সব কিছু নিয়ে ভীষণ ভোকাল হয়েছো, আমরা দেখেছি, সব বিষয় নিয়ে তোমাকে কথা বলতে শোনা যায়। তুমি যেটা বললে খুব স্ট্রেট ফরওয়ার্ড তুমি বরাবর, সেখান থেকে দাঁড়িয়ে তুমি আমাদের সরকারের কিছু কাজের ক্ষেত্রেও তুমি বলেছো যেগুলো তোমার ভালো লাগেনি, এবং তুমি প্রাক্তন মুখ্যমন্ত্রীর পক্ষে মানে তাকে নিয়েও অনেক ভালো কথা বলেছো। সেই ক্ষেত্রে কি তোমার মনে হয় ইন্ডাস্ট্রির এখন যা বর্তমান পরিস্থিতি, তাতে কাজের ক্ষেত্রে কোনো প্রভাব পড়তে পারে?
আমার তো পড়েনি, আমার পড়েনি এই কারণে বলছি যে আমি পলিটিক্যাল কথাও বলি, কিন্তু আবার এটাও বলি মানুষ সব তো মানে যে এখন বর্তমান মুখ্যমন্ত্রী তার সব কাজ তো খারাপ নয়। একটা মানুষ কাজ করলেই ভুল হবে, ঠিক হবে, ভুলটাকে সঙ্গে সঙ্গে বলেছে এবং শুধরে নেন উনি। আমি যদি কখনো ওই পজিশনে থাকি, আমি তো যে পজিশনেই থাকি আমি মানুষের থেকে নিতে অভ্যস্ত। আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় যে কাজগুলো করছেন, আমি খুব অ্যাপ্রিসিয়েট করেছি। মানে শিক্ষিত মার্জিত, মানে এই পলিটিশিয়ান হলে ওরকমভাবে হও, মানে আমার কথা ওইটাই, যেটা বুদ্ধদেব ভট্টাচার্যের মধ্যে আমি দেখতে পেতাম।
একদম। তোমাকে কি কোনোদিন দেখতে পাবো রাজনীতিতে?
এই প্রশ্নের উত্তর তো আমি এখন একবারে দিতে পারবো না। আমি এখন ফিল্মের লোক, সেলুলয়েডের লোক, আমি এখানে নিজেকে আবদ্ধ করে রাখি। কিন্তু হ্যাঁ, একটা টাইমে আমি ওয়ান ম্যান ম্যান, মানে ওয়ান উম্যান ম্যান, সরি, মানে আমি একটা সময় একটা নারীর সঙ্গে ডেটিং করেছি, একটা নারীর সঙ্গেই প্রেম করেছি। তো একটা সময় আমি একটা কাজই করব, এটা আমি তোমায় বলতে পারি। যদি আমি কখনো পলিটিক্স করি আমি অভিনয় করবো না, যদি অভিনয় করি তো পলিটিক্স করবো না।